নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Shibu R Porasona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা দেখব SHIBU 11 কীভাবে এবং 12 কীভাবে লিখছে। আগেগুলোর মতোই যেভাবে ডটেড লাইনগুলো প্রথমে করে এবং তারপরে বিনা ডটেড লাইনগুলো করে, সেই একই প্রসেসে প্রথমে ডটেড লাইন করবে, বিনা ডটেড লাইনগুলো নিজের থেকে করবে। বিনা ডটেড লাইনগুলো লিখছে এবং বিনা ডটেড লাইনগুলো মোটামুটি ঠিকই করছে, মাঝে একটু ভুল হচ্ছে, আমি সেগুলোকে একটু ধরিয়ে দিচ্ছি। 11টা মোটামুটি ভালোভাবে ওর লেখা হয়েছে।
এরপরে আমরা দেখব SHIBU 12 কিভাবে লিখছে। একই রকম প্রসেস, প্রথমে ডটেড লাইনগুলো করবে এবং তারপরে বিনা ডটেড লাইনগুলো লিখবে। ডটেড লাইনগুলো লেখা হয়ে গেছে, এরপরে বিনা ডটেড লাইনগুলো লিখছে, মোটামুটি ঠিকই লিখছে। বিনা ডটেড লাইনে একটু অসুবিধা হচ্ছে 2গুলো লিখতে, বাকিগুলো মোটামুটি ও ঠিকই লেখা হচ্ছে, ডটেড লাইনগুলোর মতনই চেষ্টা করছে। ও বিনা ডটেড লাইনগুলো প্রায় শেষের দিকে মোটামুটি ঠিকই লিখছে, যেগুলো ভুল হচ্ছে আমি একবার করে ধরিয়ে দিচ্ছি। 12 লেখাটা শেষ। এরপরে ক্রিয়েটিভ টাইম ওদের যেটা আছে দেখবো, এরপরে ওদের ক্রিয়েটিভ টাইমে কী দেওয়া আছে। ক্রিয়েটিভ টাইমে আমরা দেখব count and write the number of fish shown, also colour them all. যতগুলো ফিশ এখানে দেওয়া আছে সেগুলো কাউন্ট করতে হবে এবং কাউন্ট করে ফাঁকা জায়গাতে লিখতে হবে এবং ওগুলোকে কালার করতে হবে। SHIBU যেমন ফিশগুলো কাউন্ট করে নিজের থেকে লিখছে, ওকে মাঝে মাঝে আবার কাউন্টটা ঠিক করে ধরিয়ে দিচ্ছি এবং মোটামুটি SHIBU কাউন্টগুলো করে নিয়ে লিখলো। এবং তারপরে কী দেওয়া আছে, count the object and write the number given space. যেখানে একটা করে স্পেস দেওয়া আছে ওখানে অবজেক্টগুলোর যেমন আইসক্রিম, বল, আম, এগুলো সব ছবিগুলো দেখে কাউন্ট করে ফাঁকা জায়গাতে লিখতে হবে। এরপর অবজেক্টগুলো কাউন্ট করে ও নিজের থেকেই লিখছে, ও মোটামুটি সব নিজের থেকেই ঠিকই লিখেছে।
আপনারা আমার সঙ্গে থাকুন, আমার SHIBU R Porasona চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সাথে সাথে অন্যদেরও সাহায্য হয়। তাই আমার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, কমেন্ট করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ। নিজে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।